সিলেট নগরীকে দুই ভাগে ভাগ করে বয়ে গেছে সুরমা। একসময় স্রোতস্বিনী এই নদী ঘিরেই চলত ব্যবসা বাণিজ্য, জীবন জীবিকা। এখন আর সেই যৌবন নেই। ফুলে ফেঁপে উঠেছে নদীর তলদেশ, কমছে নাব্যতা। সিলেট নগর অংশে দখলদারি কিছুটা কমলেও কমেনি দূষণ।
তো নির্বিচারে ময়লা ফেলা উচিত নয়, এটা আমরা নিজেরাই দায়ী, আমরা নিজেরাই দূষিতভাবে এগুলো ময়লাগুলো ফেলতেছি আমরা নিজেই। এগুলো উচিত ছিল আমরা সতর্কভাবে একটা নির্দিষ্ট জায়গায় এগুলো ফেলার জন্য।
নদীর দুই পারে সমানতালে ফেলা হয় বর্জ্য। যেখানে জনবসতি ও বাণিজ্যিক স্থাপনা বেশি, সেখানে দূষণও বেশি। বর্জ্যের সঙ্গে ফেলা পলিথিন ও প্লাস্টিকে মরছে সুরমা। পলিথিনের স্তর পড়েছে তলদেশে।
এখন তো যে অবস্থা, এটা তো নদী বললে আসলে ভুল হবে, এটা একটা খাল ধরা যায়। এখন পেঁয়াজের বাদা আছে, রসুনের বাদা আছে, এরপরে ময়লা যেগুলা ফালাইছে, পলিথিন, এগুলা আসলে খুবই অবস্থা খারাপ। পানি দূষণের অবস্থা, মানে এই পানি ব্যবহারযোগ্য না এখন আর কি।
সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা জানান, নদী জীবন্ত সত্তা, কোনোভাবেই ময়লা ফেলার জায়গা নয়। সুরমা নদীর তীর পরিচ্ছন্ন রাখতে সিটি কর্পোরেশন কাজ করে। জনসচেতনতার অভাবে মানুষ যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে, এতে নদীর পরিবেশ প্রতিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সম্প্রতি সময়ে এই নদীর পাড় আমরা পরিষ্কার অভিযান পরিচালনা করেছি, সামনেও করবো, এটা আমাদের চলমান। তো এখানে ব্যবসায়ী সমিতির উদ্যোগ নেওয়া উচিত যে তারা ময়লাটা কিভাবে এক জায়গাতে ফেললে ডেফিনেটলি বর্জ্য ফেলাটাকে নিরুৎসাহিত করছি, নিরুৎসাহিত ওইভাবে বলছেন, সবাইকে বলছি একটু আন্তরিক হন, বিশেষ করে অ্যাটলিস্ট নদীতে বর্জ্য ফেলা থেকে আমরা বিরত থাকি।
পরিবেশবাদী সংগঠন save the heritage and এনভায়রনমেন্টের প্রধান নির্বাহী আব্দুল হাই আল হাদি জানান, সুরমা রক্ষার দায়িত্ব পাউবো, সিলেট সিটি কর্পোরেশন ও সাধারণ জনগণের। এ দায়িত্ব পালন না করে সবাই দূষণের খেলায় মত্ত। স্থানীয়রা জানান, বাজারের অনেকেই ময়লা আবর্জনা নদীর তীরে ফেলেন, কেউ বাধা দেয় না। বৃষ্টি হলে সেগুলো নদীতে চলে যায়। এর মধ্যে পলিথিনের পরিমাণই সবচেয়ে বেশি।
আমার জানা মতো হয়তো বা 40-50 বছরের ভিতরে মনে হয় না এখানে খনন করা হয়েছে বলিয়া। ময়লা তো ফালার তারা, এটা তো তারার পৈতৃক সম্পত্তি, তারা না ফালাইলে কে ফালাইতো? এটা যদি খনন করা হইতো আর এরকম বাধা ফালানি হইতো না, তাইলে হয়তো বা এতটুকু বন্যা হওয়ার ইয়ে থাকতো, কিছু হইতো পানি কেন ক্যারি করতো তারা।
সুরমা নাব্যতা হারানোয় বিরূপ প্রভাব পড়ছে জীববৈচিত্র্যে। আগে সারা বছর জেলেরা মাছ ধরলেও এখন সেই দৃশ্য দেখা যায় না। সিলেট নগরীর পানি নিষ্কাশন হয় 11টি ছড়া ও খাল দিয়ে। সবকয়টি ছড়া খাল নগরীর ভিতর দিয়ে প্রবাহিত হয়ে এসে পড়েছে সুরমায়। প্রতিদিন নিষ্কাশিত পানির সঙ্গে পলিথিন ও প্লাস্টিক এসে পড়ে নদীতে। বর্ষায় এই দূষণ বেড়ে যায়। শুষ্ক মৌসুমে সুরমা নদীর তীর শুকিয়ে গেলে সেখানে ফেলা হয় আবর্জনা। এতে নদীর তীরে স্তূপ হয়ে থাকে প্লাস্টিক ও পলিথিন। বৃষ্টি ও বাতাসে সেই পলিথিন নদীর পানিতে পড়ে তলদেশে জমাট বাঁধে। পানি প্রবাহ বাধাপ্রাপ্ত হয়ে জেগে ওঠে চর। বর্ষার স্রোতস্বিনী সুরমা শুষ্ক মৌসুমে হয়ে যায় সরু নালা। সরেজমিনে দেখা গেছে, সিলেট নগরীর তোপখানা, কাজিরবাজার, শেখঘাট, কুশিঘাট, মাছিমপুর সহ নদী তীরবর্তী বিভিন্ন স্থানে ময়লা আবর্জনার স্তূপ পড়ে আছে।
তবে এবার বর্ষার আগেই নদী তীরের এসব বর্জ্য অপসারণের আশ্বাস সিসিকের।
আমরা ইনশাল্লাহ বর্ষার আগেই আরেকবার একটা সুইপিং কার্যক্রম করব, বর্ষার আগে এই ময়লাগুলো সরে যায় ইনশাল্লাহ। মানুষ কিছু ময়লা ফেলছে, বেশ ময়লা ফেলছে। এই ময়লাগুলো আলটিমেটলি সুরমা নদীতে গিয়ে তো পড়ছে, অন্য কোনো জায়গাতে পড়ার কোনো সুযোগ নাই। যে নাব্যতা সংকটের একটা কারণ এই বর্জ্যগুলো যে সরাসরি নদীতে পড়তেছে।
এদিকে পলিথিনের কারণে সুরমা খনন করতে গিয়ে বেশ বেগ পেতে হচ্ছে সংশ্লিষ্টদের। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানান, 2023 সালের জানুয়ারিতে 50 কোটি টাকা ব্যয়ে সুরমার 15.5 কিলোমিটার খননের উদ্যোগ নেওয়া হয়। তলদেশে পলিথিনের স্তর থাকায় খনন ব্যাহত হচ্ছে।